ভাই, আমাকে তোমার দোকানে কাজে লাও না ভাই, বাড়িতে খুব অভাব চলছে ভাই। কাজ যদি না পাই তাহলে বাড়িতে আমার ছাওয়াপাওনা গেলা না খাইতে পেয়ে মরে যাবে ভাই, কাজে লাও না ভাই।
হেট বাড়া, নিজের দোকানই তো ঠিকভাবে চলে না, তোকে কি আমি কাজে রাখবো? শুধু শুধু বেতন দেয়। এখন কোনো কাজ নাই, চল যা।
না ভাই, ওরকম করিও না, তোমার আমি পা ধরছি, একবার আমাকে কাজে লিয়ে দেখো, তোমার দোকানের কি অবস্থা করছি তুমি দেখে নাও।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তোকে আমি কাজে নিতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত ভাই? সব করতে আমি রাজি আছি, শুধু আমাকে কাজটা দিয়ে দাও।
শর্ত বলতে, প্রথমে যে কাস্টমারটা আসবে, ও যদি মাল না কিনি বাড়িয়ে যায়, তাহলে তুই ওর পেছে পেছে বাড়ি যাবি, তোর লেগে আর কোনো কাজ নেই এই দোকানে।
ঠিক আছে।
ও দোকানদার, একটা জামা দেখাও তো ভালো ওয়ালা।
ওইদিকে চলে যাও ভাই, ওই দেখাচ্ছি।
ঠিক আছে। কই জামা দাও।
শুনো ভাই, বেশি বাড়াবাড়ি করবো না। একখানি একবারে খানদানি মাল আছে, একবারে খাসির কইলজা, ইরাক থেকে আগত। এর সাথে আবার জিন্স প্যান্টও ফ্রি আছে।
ঠিক আছে, প্যাক করে দাও, এটাই নিবো।
ওখানে প্যাক করে লাও।
ঠিক আছে। দাদা, কত দিব?
হ্যাঁ বে, তোর বাপের দোকান বে, জামার সাথে প্যান্ট ফ্রি দিছিস?
আরে ভাই, নিজের প্যান্টটাই দিয়ে দিয়েছি।